বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা দুটো জিনিস নিয়ে কথা বলবো একটু, বা দুটো জিনিস আমরা পরীক্ষা করে দেখব। একটা হলো Bleeding time এবং ক্লটিং টাইম। তো Bleeding time এবং ক্লটিং টাইম এটা কেন গুরুত্বপূর্ণ আমি একটু বলি। আমি যখন পেরিফেরিতে মুসলমানি করি, বাচ্চাদের যখন সার্কামসিশন করি, তখন অনেক সময় হয় কি যে হয় ল্যাবে পাঠাতে হয় বা ল্যাব পাওয়া যায় না সেরকম, অথবা রোগীও চায় না। তো এই জন্য আমরা কিন্তু খুব সহজেই একজন ডক্টর হিসেবে মেডিকেল টেকনোলজিস্টের যে এই ছোট একটু কাজ, এই কাজটা কিন্তু আমরা খুব সহজেই করতে পারবো। তা আমি আজকে মুরগি বানাবো, আশরাফুলকে বানায়ে এটা দেখা দিব, আর সাথে ওবায়দুলও আছে। আচ্ছা, তো বিষয়টা হলো Bleeding time এবং ক্লটিং টাইম এটা আমরা হাতেও করতে পারবো, আমরা হ্যান্ড টু হ্যান্ড বা খুব সিম্পলি করতে পারবো। এটা আমরা ফিজিওলজিতে শিখে আসছি, আমরা এখন এটা করব। আচ্ছা, তো Bleeding time বা ব্লিডিং টাইমটা কখন বেড়ে যাবে আমরা জানি সকলেই। আমি এটা যদিও বানাচ্ছি ছোট ভাই বোনদের জন্যই, মেডিকেলের স্টুডেন্ট। তো ব্লিডিং টাইমটা কখন বেড়ে যাবে? যখন হবে thrombocytopenia, von Willebrand disease, DIC, disseminated intravascular coagulopathy, aspirin এবং আদার সাইক্লোঅক্সিজেনেস ইনহিবিটরস ড্রাগগুলো অ্যাডমিনিস্ট্রেশনের কারণে এটা বেড়ে যাবে। হ্যাঁ, ও আচ্ছা, সমস্যা নেই।
সামনে নিয়ে বলুন।
আচ্ছা, এরপরে কি দাঁড়ালো, আমরা ব্লিডিং টাইমটা দুটো পদ্ধতিতে করতে পারি। একটা হলো ডিউক মেথড আর একটা হচ্ছে আইভিস মেথড। আমরা এখানে ডিউক মেথডটা করব। ব্লিডিং টাইমটা আমাদের মনে রাখতে হবে 1 থেকে 5 মিনিট। আর ক্লটিং টাইমটা আমরা স্লাইড মেথডটা করব। আর একটা ল্যাবে যেভাবে করে আমরা তো ওইভাবে করতে পারবো না, আমরা এখানে জাস্ট খালি যেটা সিম্পল আমাদের জন্য করা সুবিধা সেটা করব, যেটা হাতে হ্যান্ড টু হ্যান্ড বা চ্যাম্বারে বসেই করা যায়, আমরা সেটা করব। আচ্ছা, ক্লটিং টাইমটা হচ্ছে নর্মাল টাইমটা হচ্ছে 5 থেকে 11 মিনিট। তো এতক্ষণ তো দেখা সম্ভব না, আমি কেটে কেটে একটু দেখাবো। এখন যেটা হলো যে আমরা কি জানি যে causes of increase clotting time, clotting টাইমটা কখন বেড়ে যায়? অ্যাডমিনিস্ট্রেশন অফ ওরাল অ্যান্টিকোয়াগুলেন্ট যেমন হেপারিন, ওয়ারফারিন, তারপরে লিভার ডিজিজ হলে particularly obstructive jaundice, vitamin K deficiency, disseminated intravascular coagulopathy, তারপরে hemophilia, factor 8 deficiency, Christmas disease, factor 9 deficiency, এগুলোর কারণে হয়। তা আমরা এগুলো সকলেই জানি। আমরা এখন জাস্ট কি করব যে ক্লটিং হওয়ার মেকানিজমটা কি। আমরা জানি যে ব্লাডের মধ্যে প্রোথ্রম্বিনেজ একটা এনজাইম থাকে যেটা কিনা প্রোথ্রম্বিনকে থ্রম্বিনে কনভার্ট করে। এই থ্রম্বিন আবার ফিব্রিনোজেনকে ফিব্রিনে কনভার্ট করে ব্লাডটা ক্লট করে দেয়। তো আগে আমরা যেটা দেখবো যে Bleeding time খুবই ইজি, আমরা খুব ভালো হয় যদি হ্যান্ড গ্লাভস পরে নেই। আচ্ছা, তো আমি আগে বলছিলাম যে আশরাফুলকে আমরা এখন মুরগি বানাবো। তো দেখা গেল এই যে গ্লাভস পরে নিব, গ্লাভস পরে নিয়ে আসলে একটা স্টপ ওয়াচ চালু করেন তারপর ফোনে। আমি যখন ক্লিক করব তখন আপনি স্টপ ওয়াচটা চালু করে দিবেন। তাহলে আমরা এখন ব্লিডিং টাইমটা দেখব কি পদ্ধতি, ডিউক পদ্ধতি। দুটো পদ্ধতি আছে, একটা হলো আইভিস মেথড আর একটা হলো ডিউক মেথড। আইভিস মেথড আর ডিউক মেথডে আমরা এখন এই Bleeding time এবং ক্লটিং টাইমটা করব। তো আমি যখন যেটা বললাম যে আমি পেরিফেরিতে মুসলমানি করতে গেলে অনেক সময় রোগীর লোকজন করতেও চায় না, আবার কি হয় যে ল্যাবও খুঁজে অতটা পাওয়া যায় না, তখন আমি মোটামুটি একটু এইভাবেই করে নেই। আমরা ব্লিডিং টাইমটা দেখার জন্য এই যে ফিঙ্গারের যে টিপ অফ the ফিঙ্গারের এটা হেক্সিসল দিয়ে বা রেকটিফাইড স্পিরিট অথবা অ্যালকোহল প্যাড দিয়ে মুছে নিব। এরপর যেটা করব যে হ্যাঁ, এটা কিন্তু ওই একটা রাউন্ড পেপার দিয়েও করা যায়, অথবা এই যে এরকম একটু ইনটেক টিস্যু নিলেও হয়। তো ওই ঘড়িতে আমরা একটা স্টপ ওয়াচ সেট আপ করবো। এখন কি করব, এই যে finger tip of the finger, middle ফিঙ্গারের টিপটা আমি হেক্সিসল দিয়ে পরিষ্কার করে নিছি। এরপরে আমি ল্যান্সেটটা চালু করব, ল্যান্সেটটা খুলে ল্যাটারালি প্রিক করব। টিপ অফ the এদিকে টিপ অফ the ফিঙ্গারের ল্যাটারাল সাইডে প্রিক করব। কেন? এই জায়গায় নার্ভ এন্ডিং কম থাকে, পেশেন্ট ব্যথা কম পাবে। আচ্ছা, এবার তাহলে স্টপ ওয়াচটা চালু করেন। ফোন বন্ধ হয়ে গেছে আবার? ওকে ওকে, বিসমিল্লাহ, প্রিক করলাম। এই যে ব্লাড আসছে, ব্লাড আসছে, দেখাও, এখানে দেখাও। তাহলে ব্লাড আসছে, আমরা এটা প্রতি 30 সেকেন্ড পর পরে ব্লাডটা মুছে নিব। কি দিয়ে মুছে নিব? পরিষ্কার টিস্যু অথবা হোয়াইট পেপার পাওয়া যায় রাউন্ডেড, এটা দিয়ে মুছে নিব। আর স্টপ ওয়াচের দিকে খেয়াল রাখবো, এই যে 30 সেকেন্ড পরে আমরা জানি এটা কতটুকু, কয় মিনিট ওয়াদুল? 1 থেকে 5 মিনিট। আচ্ছা, 30 সেকেন্ড হয়ে গেছে, স্টপ ওয়াচে দেখাও, এদিকে দেখাও। হ্যাঁ, 30 সেকেন্ড হয়ে গেছে, আমরা মুছে নিলাম। এরপরে ব্লাড আসে কিনা বা দেখবো আমরা, যদি আগামী 30 সেকেন্ড পরে ব্লাড আসে।
তাহলে আমরা ব্লিডিং টাইমটা আবার এই যে আমি কিন্তু প্রথম টাচ করছি, এই যে ব্লাড পাওয়া গেছে। এরপরে টাচ করব, কত হচ্ছে? 1 মিনিট। আচ্ছা, আবার টাচ করলাম, দেখেন একটু আসছে না, একটু আসছে, একটু ফোঁটা আসছে। এরপরে যদি আমরা টাচ করে দেখি আবার 30 সেকেন্ড পরে হয়েছে, তো এবার টাচ করলে মোটামুটি, এবার টাচ করলে আমি কিন্তু ব্লাড পাচ্ছি না। এই যে টাচ করলাম, ব্লাড কিন্তু ব্লিডিং টাইম, মানে ব্লিডিং টাইমটা, ব্লাডটা কিন্তু বন্ধ হয়ে গেছে, ক্লট এখানে বন্ধ হয়ে গেছে অটোমেটিক, তাই না? তাহলে ব্লিডিং টাইম আমি কত পাইলাম? 1 মিনিট 20 সেকেন্ডের মতো। এখন মনে হয় 33 সেকেন্ড, তাহলে 1 মিনিট 20 সেকেন্ড। তাহলে ব্লিডিং টাইমটা আমরা নর্মাল পাইছি আশরাফুলের ক্ষেত্রে, তাই না? ওকে তো, ও তো রুগী না, ওকে আমরা জাস্ট মানে পরীক্ষার জন্য একটু গিনিপিগ বানাইছি আর কি। তো যাই হোক, এখন কি করব আমরা ক্লটিং টাইমটা। আচ্ছা, এরপর আমাদের দেখার কথা ছিল ক্লটিং টাইম। ক্লটিং টাইমটা কিভাবে দেখব? আমরা একইভাবে স্টপ ওয়াচ নিব, আমরা স্লাইড মেথডে করব। আমরা যেহেতু ল্যাবে করতেছি না, চেম্বারে করতেছি, এই জন্য আমরা স্টপ ওয়াচ চালু করছি। এখন কি করব, তার আমরা আরেকজনকে ডাকছি একটু পরীক্ষাটা করার জন্য। এখন তার কি করব, এই যে মিডল ফিঙ্গারে এটা হেক্সিসল দিয়ে পরিষ্কার করে নিব। নেওয়ার পরে এই ইনটেক ল্যান্সেট, এই যে ইনটেক ল্যান্সেটটা খুললাম, খুলে এটা ল্যাটারালি প্রিক করব, করে আমরা সাথে একটা কি নিব, স্লাইড নিব, কেমন? এই স্লাইডটা নিব, এই স্লাইডটা নিয়ে এটার মধ্যে ব্লাডটা রাখবো। তাহলে আমি একটু প্রিক করে ল্যাটারালি ভালো করে প্রিক করলাম, একটু বেশি করে ব্লাডটা নিব। স্টপওয়াচটা চালু করে দেন, ঠিক আছে, এটা মুছে দেই, নুরুদ্দিন যান। এখন স্টপওয়াচ চালু আছে। এখন কি করব, এই যে এইদিকে আসেন, প্রতি 30 সেকেন্ড পর পরে এই যে ব্লাডের যে ইয়াটা থেকে, ব্লাডের সারফেসটা থেকে এই ল্যান্সেটটা দিয়ে উপরে তোলার চেষ্টা করব। হ্যাঁ, উপরে তোলার চেষ্টা করব। ভালো একটা ল্যান্সেট দেন তো ভাই, যে ইয়াগুলো। হ্যাঁ, প্রতি 30 সেকেন্ড পর পর আমরা এই সারফেস থেকে এইটা তোলার চেষ্টা করব। যখন দেখব যে ফিব্রিন হয়ে যাবে, বা এই যে বললাম ফিব্রিনোজিনেস থেকে ফিব্রিনোজিনেস কনভার্ট করে ইয়া যে মেকানিজমটা বললাম, সেই মেকানিজমের মাধ্যমে এটা কি হবে, ক্লট হয়ে যাবে। যখন ক্লট হবে, এখানে টাইমটা দেখব 30 সেকেন্ডে আমি দেখছি হয় নাই। এই যে জাস্ট এইভাবে যখন ব্লাডটা তোলার চেষ্টা করব, তখন একটা থ্রেড লাইক ইয়া হবে, মানে থ্রেড হবে একটা, এইখানে সুতার মতো হবে জমে গিয়ে, কেমন? তাহলে আমরা 5 মিনিট পরে আবার চেক আপ করে দেখলাম যে এই দেখেন একটা থ্রেড লাইক ইয়া আসতেছে। যখনই ব্লাডটা উপরে তুলতেছি তখন কি হচ্ছে, এই যে একটা সুতার মতো অংশ আসতেছে, এই যে ক্লট হয়ে গেছে অলরেডি, ব্লাডটা ক্লট হয়ে গেছে। হ্যাঁ, ক্লট হয়ে গেছে, এই এই যে সুতা, এই যে সুতার মতো ক্লট হয়ে গেছে। তাহলে এখানে কি ঘটলো, আমরা দেখলাম যে প্রথ্রম্বিনেজ যে এনজাইমটা সেটা হলো প্রথ্রম্বিনকে থ্রম্বিনে কনভার্ট করলো, আর এই থ্রম্বিন ফিব্রিনোজেনকে ফিব্রিনে কনভার্ট করে এরকম ক্লট করে দিছে। তাহলে আমরা পাইলাম 5 মিনিট পরে, 5 মিনিট কত সেকেন্ড আছে? 5 মিনিট 51 সেকেন্ডে আমরা এই ক্লটটা পেয়েছি। তার মানে দাঁড়ালো কি যে নর্মাল টাইম কত ছিল? 5 থেকে 11 মিনিট এই ক্লটিং টাইমটা নর্মাল। তাহলে আমরা কিভাবে চ্যাম্বারে বসেই Bleeding time এবং ক্লটিং টাইমটা বের করতে পারি এবং সেটা আমরা শিখে গেলাম। এখন তাহলে কি দাঁড়ালো যে Bleeding time এবং ক্লটিং টাইমটা আমরা এভাবে চ্যাম্বারে বসেই করতে পারি। আমি যেটা সাধারণত করে থাকি যখন আমি ডিভাইস সার্কামসিশন করে থাকি। আশা করি সকলের উপকার হবে। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।